আজকে আমি আপনাদেরকে সঙ্গে করছি আমার বিকালের নৌকা ভ্রমণের। দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট ডিঙি নৌকা, পানিও খুব কম। আর আমার মাঝি ভাইদেরকে নিশ্চয়ই আপনারা এতক্ষণে লক্ষ্য করেছেন, এই তিনজনই আমার মাঝি ভাই। ভাবার কোনো কারণ নেই, পেছনে বড় কেউ আছে।
এই হচ্ছে আমাদের আজকের মাঝি তিনজন, ওরা আমাদেরকে নিয়ে আজকে ঘুরবে।
ওনারা তিনজনই আজকে আমাদেরকে নৌকা দিয়ে ছোট্ট নদীটা, ছোট্ট খালটা ঘুরিয়ে আনবেন। আর আমি এখন আছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা সদরে। এবং ওই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইটা ওইখানে আসলে উপজেলা ডাক বাংলোটা অবস্থিত এবং সেজন্য এই পুরো জায়গাটাকে আমরা ডাক বাংলাই বলি। এবং আমার মাঝি ভাইয়েরা অত্যন্ত দক্ষতার সাথে এই কাদা থেকে ডিঙিটাকে তারা পার করেছে এবং আস্তে আস্তে এই যে এখানে সব নৌকা আসলে ভিড় করে, এখান থেকে তারা তাদের নৌকাটাকে বের করবে। এখন আসলে বৈশাখ মাস, ধান তোলার সময় এবং গ্রামে গঞ্জে এই পরিবেশটা খুবই কমন যে ধান উঠছে। একটা খোলা মাঠ দেখলেই সেখানে আপনি খড়ের গাদা দেখতে পারবেন, দেখতে পাবেন সেখানে ধান সিদ্ধ করা হচ্ছে। খুব সুন্দর পরিবেশ। এবং এরকম নৌকা বোঝাই করে আসলে নদীর ওই পারে যে ক্ষেতগুলো আছে, জমিগুলো আছে, ওইখান থেকে ধান সংগ্রহ করে নিয়ে আসা হয়। এবং ওদের দিকে জাস্ট দেখুন, ওদের বয়স দশ এগারো বছর, কিন্তু কি দক্ষতার সাথে ওরা আসলে এই নৌকাটাকে এই চিপা থেকে বের করছে। আসলে ওরা ছোটবেলা থেকেই এটা দেখে আসে এবং একটু বড় হওয়ার পরে এটা করে আসে। লাল শার্ট পরা বাচ্চাটা যে লাঠিটা দিয়ে নৌকাটা ঠেলছে সেটাকে আসলে বৈঠা বলে না, সেটাকে এখানকার ভাষায় বলে সইর, মানে বড় একটা বাঁশ এটা, এবং এটার উপর ভর করে আসলে নৌকাটা অনেক দূর পর্যন্ত যায়। বৈঠা দিয়ে আসলে ঠিক ততটা দ্রুত যায় না। কালো শার্ট পরা ছেলেটা যেটা হাতে নিল সেটাকে আসলে বৈঠা বলে আর কি। সেটা দিয়ে জাস্ট পানির ফ্লোটা নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু ভরটা দেয়া হয় আসলে এই লম্বা বাঁশটা দিয়ে।
আজকে চলেন আমাদের মাঝি ভাইদের সাথে পরিচিত হই।
এবং পুরো ছবির মতো, তাই না পুরো জিনিসটা? সূর্য।
একদম আগায় যিনি বসে আছেন, একদম প্রফেশনালদের মতো যিনি নৌকা বাইছেন, লাল গেঞ্জি পরা মাঝি ভাই, আপনার নাম কি? অমল দাস। অনল। আচ্ছা, অনল অর্থ কি জানো? আগুন। ওরে বাপরে, ঠিক আছে। এরপর সামনে কি মাঝি ভাই, আপনার নাম কি? নিপু। নিপু অর্থ কি? আমিও জানি না। ওকে, একদম এই পাশে আমাদের নিরাপুর পেছনে আরেকজন আহ লাল শার্ট পরিহিত মাঝি, বিশাল বড় সাইজই দেখতে পাচ্ছেন ওনারা, খুব দক্ষ, খুব প্রফেশনাল। ভাই আপনার নাম কি? আপন দাস। আপনার প্যান্ট খুলে যেতেছে পেছন থেকে, টান দেন আগে প্যান্ট, ইজ্জত আগে তারপরে নৌকা।
কি সুন্দর তাই না? পুরো ছবির মতো। শান্ত পানি আর ছোট্ট ডিঙি নৌকো, তার উপর পিঁপড়ের মতো মানুষ। দেখুন দেখুন একটা মজার জিনিস দেখাই। এই যে গরু, ওরা সাঁতরে পার হচ্ছে। ওদেরকে আসলে ওই দূরের চারণভূমিতে চড়িয়ে রাখা হয়েছিল ঘাস খাওয়ার জন্য পুরো দিন, এবং তারা যখন সন্ধ্যা হয় তখন তার মালিক তাকে ছুটিয়ে এভাবে নদী পার হয়ে যায় দুইজন একসঙ্গে।
আপনার কি পানির আওয়াজ শুনতে পাচ্ছেন? এই আওয়াজটাই হচ্ছে সবচেয়ে সৌন্দর্য। ইঞ্জিনের নৌকার যুগ আসার পরে এই এই পানির আওয়াজ এটা খুব মিস করি। মানে নৌকা দিয়ে অনেক ঘোরা হয়, আমি খুঁজে খুঁজে সবসময় ডিঙি নৌকা উঠতে চাই এই আওয়াজটার জন্য। এই যে বৈঠার আওয়াজটা আমি শোনানোর চেষ্টা করবো আপনাদেরকে। হাই নীরা আপু, পৃথা আপু, কেশবতী। আমি তার চুলটা একটু দেখাই। উ একদম নৌকায় বসে এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, একদম সেরকম। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। এই ছিল আমার আজকের নৌকা ভ্রমণ। আজকের নৌকা ভ্রমণে আমি আপনাদের সকলকেও সঙ্গী করে নিলাম। আমার মাঝি ভাইদের তরফ থেকে বাই বাই, আমার বোনদের তরফ থেকে bye bye and bye bye from me.